হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। ফলকে ইংরেজিতে বলে ফ্রুট। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে আপেল। আপেল মানে হলো গিয়ে আপেল। আপেল লাল বা সবুজ রঙের মিষ্টি ফল। এতে ভিটামিন থাকে যা শরীরকে শক্তিশালী করে। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। ব্যানানা মানে হলো গিয়ে কলা। কলা লম্বা আকৃতির নরম মিষ্টি ফল। এটি শক্তি বাড়ায় এবং খুব পুষ্টিকর। এটা হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে হলো গিয়ে কমলা। কমলা গোল আকৃতির টক মিষ্টি ফল। এতে ভিটামিন সি থাকে যা সর্দি কাশি থেকে রক্ষা করে। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে হলো গিয়ে আঙ্গুর। আঙ্গুর ছোট ছোট গোল গোল ফল, কখনো সবুজ কখনো কালো, খুব মিষ্টি এবং রসালো। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে হলো গিয়ে আম। আমকে ফলের রাজা বলা হয়। পাকা আম খুব মিষ্টি ও সুস্বাদু। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে হলো গিয়ে তরমুজ। তরমুজ বড় ও সবুজ রঙের ফল, যার ভেতরটা লাল। গরমে খেতে খুব ঠান্ডা ও ভালো। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। পাইনাপেল মানে হলো গিয়ে আনারস। আনারসের বাইরের খোলস শক্ত, কিন্তু ভেতরটা মিষ্টি। এতে অনেক ভিটামিন ও রস থাকে। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে হলো গিয়ে স্ট্রবেরি। স্ট্রবেরি ছোট্ট লাল রঙের হৃদয় আকৃতির ফল। এটি খুব মিষ্টি ও সুগন্ধি। এটা হলো পিচ। পিচকে ইংরেজিতে বলে পিচ। পিচ মানে হলো গিয়ে পিচ। পিচ নরম ও রসালো এক ধরনের ফল। এর ছাল একটু নরম লোমশ হয়। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার। পেয়ার মানে হলো গিয়ে নাশপাতি। নাশপাতি সবুজ হলুদ রঙের মিষ্টি ফল। এটি নরম ও হালকা দানাদার।
এটা হলো কিউই। কিউইকে ইংরেজিতে বলে কিউই। কিউই মানে হলো গিয়ে কিউই। কিউইয়ের বাইরেরটা খয়েরি আর ভেতরটা সবুজ। এর স্বাদ মিষ্টি টক মিশ্র। এটা হলো চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। চেরি মানে হলো গিয়ে চেরি। চেরি ছোট লাল রঙের গোল ফল। এটি খুবই মিষ্টি ও দেখতে খুব সুন্দর। এটা হলো লেবু। লেবুকে ইংরেজিতে বলে লেমন। লেমন মানে হলো গিয়ে লেবু। লেবু টক স্বাদের ফল। এটি খাবারে সুস্বাদু করে এবং ভিটামিন সি দেয়। এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংরেজিতে বলে মেলন। মেলন মানে হলো গিয়ে বাঙ্গি। বাঙ্গি সুগন্ধি ও মিষ্টি ফল। গরমে খেতে খুব আরাম লাগে। এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে হলো গিয়ে নারকেল। নারকেল ভেতরে জল এবং সাদা শাঁস থাকে। এটি শরীরকে খুব ঠান্ডা রাখে। এটা হলো সবুজ আপেল। সবুজ আপেলকে ইংরেজিতে বলে গ্রিন অ্যাপেল। গ্রিন অ্যাপেল মানে হলো গিয়ে সবুজ আপেল। সবুজ আপেলের স্বাদ একটু টক ও মিষ্টি। এটি হজমের খুব ভালো। এটা হলো ব্লুবেরি। ব্লুবেরিকে ইংরেজিতে বলে ব্লুবেরি। ব্লুবেরি মানে হলো গিয়ে ব্লুবেরি। ব্লুবেরি ছোট নীল রঙের ফল। এটি অনেক শক্তি ও অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। এটা হলো কাঁচা কলা। কাঁচা কলাকে ইংরেজিতে বলে
প্লান্টেন। প্লান্টেন মানে হলো গিয়ে কাঁচা কলা। কাঁচা কলা রান্না করেও খাওয়া যায়। এটি শরীরকে খুব শক্তি দেয়। এটা হলো টমেটো। টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। টমেটো মানে হলো গিয়ে টমেটো। টমেটো লাল নরম ফল। এটি সালতে ও রান্নার খুব ব্যবহার হয়।
এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে হলো গিয়ে কাঁঠাল। কাঁঠাল বড় আকৃতির মিষ্টি ফল। এর কোয়া খুব সুস্বাদু ও পুষ্টিকর। তবে টাটা ছোট্ট সোনা বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.